আসসালামু আলাইকুম। মানুষ বৃদ্ধ হয়ে গেলে কিন্তু গোসল করতে চায় না, আলসামি করে, বেশি বেশি আলসামি করে, শুয়ে থাকতে চায় বেশি বেশি, এদিক ওদিক বসে দেয় বেশি বেশি। দেখতেছেন ওই যে ওনারে বলছি যে আজকে আপনি যদি গোসল না করেন তাহলে কিন্তু দুপুরে আপনার খাওয়া বন্ধ, আজকে হইলো শুক্রবার, আপনি গোসল করলে করতেন না। তারপরে আমি গোসল কইতে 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 তারপরে আপনার ঘর থেকে আইছি। আওয়ার পরে আমি কইছি পানিটা আমি তুললা দিই, আপনি গোসল করুন। কোনা আর তোর হাতের পানি দিয়ে আমি গোসল করতাম না, আমি নিজে ঠাইসা ঠাইসা আমি গোসল করবো। আমি কইলাম আপনি তো মুরব্বী মানুষ, কষ্ট হইতেছে যে আমারে দেন, আমি একটু ঠাইসা মাইসা দেই, গোসলটা করুন। কোনা আমি তোর হাতের করতাম না, আমি নিজে ঠাইসা করবো। আগে আঙ্গুর যেই শক্তি আছেন রে, এক মুন্না দুই মুন্না বুঝা এক হাত আঙ্গাইয়া লয়ে গেছে গা, আর তোরা আঙ্গুর লগে বাহাদুরি করস। আমি কইলাম আপনি মুরব্বী মানুষ, আজকে যদি গোসল না করুন খবর আছে, আজকে শুক্রবার আপনি গোসল করতেন না করলে গোসল করে নামাজ পড়বার যাওয়ান লাগবো না, বই আলসেমি করে। তারপর আমি কইলাম যে আমার দিন বালতিটা আঙ্গাই দেখ, না আমি দুই তিন মহিনা বোঝা আঙ্গাইছি, তুই আমারে এগুলা কথা কস। সকালবেলা খাইয়া দেয় বাজারে গেছি গে, দুই মহিনা বোঝা আঙ্গাই, আগে গাড়ি আসিন না, ভ্যান আসিন না, রিক্সা আসিন না, কিচ্ছু আসিন না, আর তুই আমার আইসস বোঝা টানের শিখানির লিগা। তারপরে হালকা হালকা চেষ্টা করলো, কইরা বালতিটা সরাইলো, বুঝতে পারছেন। তারপর আরেকটা বালতি এটাও কইলাম যে আমারে দেন, আমি আপনার বালতিটা বুড়াই দেই। কোনা আমি একলাই বুড়ামো। আসলে বৃদ্ধ হয়ে গেলে তো আপনার বুঝেনি তো মাথার মধ্যে অন্যরকম চিন্তা থাকে যে আগেকার কথাগুলো মানুষের তুললা ধইরা তারপরে নিজের কেমনে বড় বানানো যা, নিজে কেমনে একটু দাপট দিয়ে চলুন যা। আগেকার মানুষ বেড়াই আছে না, আর ওখানে তো বেড়ায় না, ওখানে আসলে বেটেন হয়ে গেছে গা। আসলে মানুষ রাস্তা দিয়ে বার হইলে মানুষের প্রতি মানুষের মহাব্বত ভালোবাসা এখন কম দিই। আগে একটা মানুষ বাড়িতে আপনার কিছু বিপদ আপদ হইলে দশজন গেছে, দশজন সাহায্য করছে, কারো ঘর না থাকলে ঠাঁই দিছে। কথা কিন্তু বাস্তব, কথা কিন্তু সত্য। আর এখন মানুষ যদি রাস্তাঘাটে আপনার অ্যাক্সিডেন্ট হয়ে পড়েও থাকে কেউ ধরে না, বুঝছেন? মানুষে ভিডিও করে, কেউ আপদ বিপদের লেগে সাহায্য করে না, কথা কিন্তু বাস্তব। আর আগের মানুষে বিপদ আপদ হইলে কিন্তু সাহায্য করতো।